আমি সাউথ আফ্রিকা আছি বর্তমানে ২৬ বছর।
10 বছরে মাত্র একবার আমরা ছুটি পাই।
আমি রাঙ্গামাটিয়ার সন্তান, ফাদার ফ্রান্সিসের বোন। আমরা তিন বোন সিস্টার।
আমি খুব খুশি যে আমি একজন মিশনারি হয়ে বিদেশে কাজ করছি।
মাদার টেরেসাকে আমি দেখেছি, তার কাপড়লতা আমি ধোয়া করেছি, তার সেবা দিয়েছি অনেক। কারণ যখন তিনি জীবিত ছিল আমি তাদের সঙ্গে ছিলাম 2 বছর।
পরের কাজ করা মানে যিশুর কাজ করা, পরকে দেখা মানে যিশুকে দেখা।
যিশু প্রণাম সবাইকে। আমার নাম আগাথা পালমা, কিন্তু আমার সিস্টার নাম হলো সিস্টার আসলি। আমি অনেক দিন ধরে বিদেশে আছি। আমি সাউথ আফ্রিকা আছি বর্তমানে ২৬ বছর।
২৬ বছর? দুই যুগ, দুই যুগেরও বেশি।
হ্যাঁ,
হ্যাঁ,
শুধু আফ্রিকাতে আছি বিভিন্ন বিভিন্ন জায়গায়। আমার অনেক ভালো লাগে ঈশ্বরের কথা প্রচার করার জন্য, এবং আমরা বিভিন্ন কাজ করে সাহায্য করি গরিবদের, সেবা যত্ন নেই অসুস্থদের, সব কিছু আমাদের নিজেদের করতে হয়। তার আমরা অনেক আনন্দ পাই ওই সব কাজ করে, কারণ আমরা নিজেদের জন্য তো করি না, আমরা করি অপরের জন্য। এই জন্যই আমরা সবসময় আনন্দ পাই। আমরা দেশে আসি 10 বছর পরে। আমি জানতাম না যে 100 বছরের জুবলি আমাদের মিশন হইতেছে। আমি রাঙ্গামাটিয়ার সন্তান, ফাদার ফ্রান্সিসের বোন। আমরা তিন বোন সিস্টার, দুইজন MC and একজন RMDM, সেটা মেরি পালমা।
এক brother.
আমরা তো অনেক আনন্দে পরিবারের গড়ে উঠলাম না, ঈশ্বরের অনেক আশীর্বাদ আছে আমাদের পরিবারের। এখন আমরা আমাদের পরিবারের জন্য প্রার্থনা করি যেন আমাদের নাইস বাইশটা বাইশটিরা ভালো মতো থাকে এবং তাদের ছেলেমেয়েরা যেন আদর্শ পথে আসতে পারে, এই আমরা প্রার্থনা করি। এবং আমাদের দেশের জন্য প্রার্থনা করি, আমাদের দেশের জন্য, সব দেশের জন্য শান্তি আসে, কারণ সব দেশেই অশান্তি। আমরা দেখি বিদেশে কত কিছু হইতেছে। আমরা শুধু প্রার্থনায় দ্বারা আমরা তাদের সাহায্য করতে পারবো।
মাদার তেরেসার কথাগুলো মনে হয় সে কি করে গেছিল?
হ্যাঁ, তো সত্যি তো মাদার টেরেসাকে আমি দেখেছি, তার কাপড়লতা আমি ধোয়া করেছি, তার সেবা দিয়েছি অনেক। কারণ যখন তিনি জীবিত ছিল আমি তাদের সঙ্গে ছিলাম 2 বছর। তারপরে মরার আগে আবার এই ইটালিতে আসলো, তখনও আমি 1 মাস ছিলাম ওনার সাথে। এটা আমার শেষ।
তোমার তো অনেক সৌভাগ্য।
হ্যাঁ তো।
তোমার কাছ থেকে একটু শুনতে চাই, তুমি কোন দেশে আছো? তুমি তো দুই বোন তোমরা, তুমি কোন দেশে আছো?
আমি সিস্টার নয়ন, আমার মেয়েকালের নাম ছিল হেলেন আগনেস। আমার বাড়ি জোলাবাড়ি, রাঙ্গামাটিয়া, ফাদার ফ্রান্সিসের বোন। আমি from 1978 out of the country. Time to time we come in the country. So very difficult to speak sometimes Bengali. I've been many country. Now at the moment আমি ফিলিপিনে আছি, ফিলিপিনে মিশন কাজ করছি। আমি খুব গর্বিত যে আজকের দিনে আমি এইখানে আছি। এটা ঈশ্বরের দান আমার মনে হয়। কেন ছোটবেলা থেকে এমন একটা দিন ছিল না যে আমি এই গির্জায় আসি নাই। পরীক্ষা হোক, বৃষ্টি হোক, প্রতিদিন মিশাই আসছি। তাই যিশু হৃদয় আমাকে টেনে নিয়ে এসছে এই উৎসবের জন্য। আমি সত্যি গর্বিত যে আজকে এই উৎসবে আমি আছি সবার মাঝে। আমি খুব আনন্দিত। আমি ধন্যবাদ দিই সবাইকে এই সুন্দর উৎসব পরিচালনা করার জন্য। আমি খুব খুশি যে আমি একজন মিশনারি হয়ে বিদেশে কাজ করছি। এমনকি আমার ফ্যামিলি সামটাইমস আমাকে বলে দেশে চলে আসো, আমি বলি না, মিশনারি হয়ে কাজ করা অনেক একটা গর্ব। মিশনারি যে কত গর্বের কাজ সেটা আমি জানি। সত্যি আমরা মিসিং করি আমাদের ফ্যামিলিকে, আমাদের দেশকে, আমাদের সবকিছু মিস করি। কেন 10 বছরে মাত্র একবার আমরা ছুটি পাই, আর এই ছুটিও ভেরি শর্ট ফর
এটা কি মানে সবার জন্য এরকম নিয়ম?
সবার জন্য। আমাদের Missionaries of Charity rule is every 10 year we have holiday for 3 weeks.
আপনাদের সম্প্রদায়ের সবার জন্য এটা?
So we are happy. We are not saying why not, because যিশুর কাজ করা মানে পরের কাজ করা মানে যিশুর কাজ করা, পরকে দেখা মানে যিশুকে দেখা। এটি আমার আনন্দ যে যিশুর সেবা করে যাচ্ছি মানুষের মাঝে।
এই যে আজকে রাঙামাটিয়ার যে শত বছরের জুবিলিতে আপনারা আসছেন, আপনাদের কি জানানো হয়েছিল নাকি আপনারা নিজ থেকে এসেছেন?
আমরা জানতাম না যে আজকে জুবুলি, তাই বলছি যিশু হৃদয় মনে হয় আজকের দিনটা আমাদের চুজ করে নিয়েছে ছুটিতে আসার জন্য। আমরা কিচ্ছু জানি না যে এই জুবুলি কেন, খবরাখবর জানা যায় না।
জানি যে যোগাযোগ করা অসুবিধা দূর দেশে,
কেন এখন তো যোগাযোগ করার অনেক ওয়ে আছে।
জানি না কেন আমরা পাই না
হ্যাঁ,
না,
কোনো ইনভিটেশন।
আমাদের নাই,
আপনারা কি স্মার্ট মোবাইল চালান না?
না, আমাদের মোবাইল নাই, শুধু শুধু একটা হাউজের মোবাইল আছে, এটা ফিক্স করা, ওইটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আপনারা যোগাযোগটা ওরকম হয় না সবার সাথে,
We have community phone, but we don't have any personal.
Personal না, এই কারণেই
Yeah, that is our sacrifice, part of our life. We don't want it. We are happy.
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।